আসি তোরা আমগো কাছে খোকা। ভারত
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
বাবলে খাইবো ধোকা,
আমার এই ভিডিওটা বানানো হচ্ছে কিছু মানুষের জন্য, যারা মানুষের পিছনে চামচাগিরি করে বেড়ায়, তাদের জন্য এই ভিডিওটা বানানো হয়েছে, বুঝতে পারছেন?
তোরা আমগো ভারত বাংলা ভাই ভাই ভালোবাসা দিব জামাই লাগতে আইস না সামলাই যতই
কারণ অনেক মানুষ আছে আপনার সাথে চলাফেরা করে, কিন্তু আপনার সামনে এক কথা বলে, পিছনে আরেক কথা বলে, আপনার নামে গিরিঙ্গি লাগে, প্যাঁচ লাগে।
হাইয়ার পাবি না,
এই সমস্ত মানুষের জন্য এই সমস্ত ভিডিও বানানো হয়েছে আজকে।
গুলা নজর খারাপ চোখ পড়ছে দেখ,
তো যত দ্রুত সম্ভব ভিডিওটা অবশ্যই তারা দেখবে,
রে ভারত ভাবছে বাবলে খাই
তাই তাদেরকে বলতেছি, কারণ আমি বদনাম করে কখনো বড় হওয়া যায় না, তাই নিজে ঠিক থাকো, অন্যের কাছে ভালো থাকো, কখনো চাইবে না যে নিজে ছোট হও।
আমগো বাবলে খাইবো ধোকা, তোরা আমগো কাছে খোকা।
তো কথা হবে, ভালো থাকো, আর যাই করছো দেখে শুনে ভালোভাবে থাইকো।
বাঙালি রে মাইরা বাইরা যায় বাঙালি ধরলে কইলাম তো গো আর রেহাই নাই। ইন্ডিয়া বাঙালি ক কিসের বেটা ভাই ভাই, কি রে মুদি মামতো ভাই, খাইয়া তোর কাম তো নাই, কলজা তো গো কত বড় কেমনে কস বাংলা চাই। বাংলা আগের মতো নাই, লুইটা খাওয়ার সময় নাই, তো গো লগে হিসাব চলবো এখন আমগো পাই টু পাই। উচিত কথায় বাঙালি বাপরে ও ছাড়ে না, বাঙালি জীবন যুদ্ধে কখনোই হারে না। হাসিনা চুষা খাইলো ষোলো বছর গদিতে, ভালোবাসা এক্সপ্রেস হাসিনা আর মোদিতে। ভারত ভাবছে বাংলা বোকা বোকা বাবলে খাইবো ধোকা, যুদ্ধে নামতে রেডি আসি তোরা আমগো কাছে খোকা। ভারত ভাবছে বাংলা বোকা বোকা বাবলে খাইবো ধোকা, যুদ্ধে নামতে রেডি আসি তোরা আমগো কাছে খোকা। চলি না কারো ওয়াডারে, এডি মাইরা পিসমো বর্ডারে, কাটা তারে রে পারাইস না একটাই মারমো ছয়ডারে, তোরা জানো আরের পয়দারে কি বুঝবি আর সিস্টেম। বাংলাতে টার্গেট তো গো পর্ব মিডল স্টেম, বাংলা একদিন পাল্টাই দিব ইতিহাসের পৃষ্ঠা, একটা রে মারতে আইলে খারাই জামু বিশটা। ভারত ভাবছে বাংলা বোকা বোকা বাবলে খাইবো ধোকা, যুদ্ধে নামতে রেডি আসি তোরা আমগো কাছে খোকা। ভারত ভাবছে বাংলা বোকা বোকা বাবলে খাইবো ধোকা, যুদ্ধে নামতে রেডি আসি তোরা আমগো কাছে খোকা।